আজকের লেকচারে আমরা পিরামিড এবং পিরামিডের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। দেখো, পিরামিড বলতে কি বোঝায়? পিরামিড হলো একটি ত্রিমাত্রিক জ্যামিতিক চিত্র এবং সেই পিরামিডের সংজ্ঞা কি বলছে দেখো, যে পিরামিড বলছে যে বহুভুজাকৃতি ভূমির উপর অবস্থিত। তার মানে যে ভূমি থাকবে সেই ভূমিটা হবে বহুভুজাকৃতি, যে বহুভুজের মধ্যে ত্রিভুজ হতে পারে, চতুর্ভুজ হতে পারে, পঞ্চভুজ হতে পারে, ষড়ভুজ হতে পারে এবং সেই বহুভুজাকৃতি ভূমির উপর অবস্থিত যে ত্রিমাত্রিক জ্যামিতিক চিত্র, ত্রিভুজাকৃতি পার্শ্বতলগুলি, তার মানে ত্রিমাত্রিক জ্যামিতিক চিত্র, তার পার্শ্বতল কেমন দেখতে? ত্রিভুজাকৃতি, এবং এরা কি হয়? একটি সাধারণ বিন্দুতে মিলিত হয়, তবে তাকে পিরামিড বলা হয়। এখানে আমরা বিভিন্ন প্রকারের পিরামিড অঙ্কন করেছি, যে পিরামিডের ভূমি হলো আমাদের বহুভুজাকৃতি। দেখো এখানে বহুভুজ রয়েছে ACB, এই যে নিচে একটা অংশ রয়েছে এটা হচ্ছে এই পিরামিডের ভূমি, যে ভূমিটা হলো একটা ত্রিভুজাকার। তারপর দেখো এই পিরামিডে দেখো ABCD একটা চতুর্ভুজাকার। তারপর দেখো ABCDE এই ভূমিটা হচ্ছে আমাদের পঞ্চভুজাকার। অনুরূপভাবে দেখো ABCDEF এই যে একটা আমরা পিরামিড অঙ্কন করেছি, এই পিরামিডের নিচে ভূমি কত রয়েছে? এই ভূমিটা হলো একটা ষড়ভুজাকার। তার মানে আমরা এই ভূমি আমাদের বিভিন্ন প্রকার হতে পারে। বহুভুজাকার বলে দিচ্ছে, সেই বহুভুজাকার মধ্যে ত্রিভুজ হতে পারে, চতুর্ভুজ হতে পারে, পঞ্চভুজ হতে পারে, ষড়ভুজ, সপ্তভুজ, যে কোনো হতে পারে। এবং বলেছে পার্শ্বতলগুলি কি? পার্শ্বতলগুলি হলো আমাদের ত্রিভুজাকার। দেখো ACB এটা একটা পার্শ্বতল, এটা হচ্ছে ত্রিভুজাকার, দেখতে পাচ্ছ। তারপরে BCD এটা একটা ত্রিভুজাকার। আবার দেখো এই যে আমরা চতুর্ভুজ আকারে একটা পিরামিড নিয়েছি যার ভূমি চতুর্ভুজ, এই যে পিরামিড, সেই পিরামিডে দেখো পার্শ্বতল ADE এটা একটা ত্রিভুজাকার। অনুরূপভাবে BCE এটা একটা ত্রিভুজাকার। তুমি যে কোনো পিরামিড নাও না কেন প্রত্যেকটা পিরামিডে দেখো পার্শ্বতলগুলি দেখতে কেমন, পার্শ্বতলগুলি হলো প্রত্যেকটা পার্শ্বতল হলো ত্রিভুজাকার। এবং তারা দেখো যতগুলো আমরা পার্শ্বতল পেয়েছি প্রত্যেকটা পার্শ্বতল সাধারণ বিন্দুতে মিলিত হয়েছে, এই বিন্দু বলা হয় আমাদের শীর্ষবিন্দু। পিরামিডের সংজ্ঞা কি পেলাম? যে বহুভুজাকৃতি ভূমির উপর অবস্থিত যে ত্রিমাত্রিক জ্যামিতিক চিত্রের ত্রিভুজাকৃতি পার্শ্বতলগুলি একটি সাধারণ বিন্দুতে মিলিত হয় তাকে পিরামিড বলা হয়। এবার দেখো পরবর্তী দেখো যে পিরামিডের প্রকারভেদ। পিরামিডের প্রকার বিভিন্ন রকমের হতে পারে। পিরামিডকে যে বিভিন্ন ভাগে ভাগ করা হয় কিসের উপর ভিত্তিতে ভাগ করা হয়? পিরামিডের প্রকারভেদ দেখো এখানে লেখা আছে যেহেতু যে বহুভুজাকৃতি ভূমির উপর অবস্থিত, সো যে কোনো পিরামিডের ভূমি কেমন বলতো? ভূমিটা হচ্ছে বহুভুজাকৃতি। এই বহুভুজ কথার অর্থ হচ্ছে আমরা জানি যে ত্রিভুজ হতে পারে, চতুর্ভুজ হতে পারে, পঞ্চভুজ হতে পারে, ষড়ভুজ হতে পারে। সেই ভূমির উপর নির্ভর করে আমাদের পিরামিড বিভিন্ন প্রকারের হয়। এখানে আমরা চারখানা লিখেছি পিরামিড, যেমন ত্রিভুজাকার পিরামিড। সো ত্রিভুজাকার পিরামিড কাকে বলা হয়? যে পিরামিডের ভূমি ত্রিভুজাকার তাকে ত্রিভুজাকার পিরামিড বলা হয়। তারপর চতুর্ভুজাকার পিরামিড কাকে বলা হয়? যে পিরামিডের ভূমি চতুর্ভুজাকার তাকে চতুর্ভুজাকার পিরামিড বলা হয়। আমরা এই যে চতুর্ভুজাকার পিরামিড রয়েছে, এই চতুর্ভুজাকার পিরামিড আবার বিশেষ ধরনের দুই প্রকার রয়েছে, যেমন একটা বর্গাকার, একটা হচ্ছে আয়তকার। ভূমিটা আমাদের বর্গক্ষেত্র হয় তাহলে সেটাকে বলা হয় বর্গাকার পিরামিড, আর ভূমিটা যদি আমাদের আয়তক্ষেত্র হয় তাকে বলা হয় আয়তকার পিরামিড, যেটা আমাদের চতুর্ভুজাকার পিরামিডের মধ্যেই পড়ছে, কারণ বর্গক্ষেত্র একটা চতুর্ভুজ, আয়তক্ষেত্র একটা চতুর্ভুজ। আবার দেখো যদি ভূমি আমাদের পঞ্চভুজ আকার হয় তাহলে সেই পিরামিডকে বলা হয় পঞ্চভুজাকার পিরামিড, এবং ভূমি যদি ষড়ভুজ আকার হয় সেই পিরামিডকে বলা হয় আমাদের ষড়ভুজাকার পিরামিড। এখানে আমরা কতগুলি পিরামিড অঙ্কন করেছি এবং প্রত্যেকটা চিত্রে দেখো ভূমিগুলো বিভিন্ন রয়েছে। প্রথম চিত্রে ভূমি দেখো ABC রয়েছে, এটা হচ্ছে ত্রিভুজাকার।
যেহেতু এই ভূমিটা ত্রিভুজাকার, এটা হলো ত্রিভুজাকার পিরামিড। দেখো এই ভূমিটার দিকে তাকাও, ABCD, এটা হলো আমাদের চতুর্ভুজাকার ভূমি, সেই জন্য একে বলা হয় চতুর্ভুজাকার পিরামিড। তারপর দেখো এখানে যে ABCDE, এটা হচ্ছে পঞ্চভুজাকার, সো এই পিরামিডকে বলা হয় পঞ্চভুজাকার পিরামিড। এই পিরামিড রয়েছে, এই পিরামিডের ভূমি কত রয়েছে দেখো যে ABCDEF, এই যে ভূমি রয়েছে এই ভূমিটা হচ্ছে ষড়ভুজাকার। ষড়ভুজাকার বলতে রয়েছে ছটি রয়েছে, দেখো 1 2 3 4 5 6, সেই জন্য এই বিশেষ আকারের পিরামিডকে বলা হয় ষড়ভুজাকার পিরামিড। সো আমরা ভূমির উপর নির্ভর করে আমরা পিরামিডকে বিভিন্নভাবে ভাগ করতে পারি। এবার দেখো সর্বশেষ হচ্ছে আমাদের পিরামিডের শীর্ষবিন্দু, পার্শ্বতল এবং ভূমি। সো আমরা যে এই যে বিভিন্ন প্রকারের পিরামিডগুলো অঙ্কন করেছি, সেই পিরামিড দেখো একটা নির্দিষ্ট বিন্দুতে গিয়ে প্রত্যেকটা পার্শ্বতল মিলিত হয়েছে। দেখো ACD BCD, এই প্রত্যেকটা পার্শ্বতল একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়েছে। এই যে বিন্দু, সেই বিন্দুকে বলা হয় আমাদের শীর্ষবিন্দু। এখানে শীর্ষবিন্দু কে বলতো? ডি রয়েছে শীর্ষবিন্দু। এখানে শীর্ষবিন্দু কে? ই রয়েছে শীর্ষবিন্দু। তারপরে এখানে শীর্ষবিন্দু কে রয়েছে? এটা হচ্ছে এক্স হচ্ছে শীর্ষবিন্দু, এবং এই যে চিত্র রয়েছে ষড়ভুজাকার, এর শীর্ষবিন্দু ওয়াই। আর পার্শ্বতল কোনগুলো বলা হচ্ছে? পাশে যে তলগুলো রয়েছে দেখো সেগুলো বলা হয় পার্শ্বতল। আর ভূমি কোনটা? নিচে যেটা অবস্থিত রয়েছে সেটাকে বলা হয় ভূমি। তো আমাদের যে কোনো পিরামিড দেখ না কেন, সেই পিরামিডের শীর্ষবিন্দু, পার্শ্বতল এবং ভূমিগুলোকে আমরা চিনতে পারবো। সো দেখো prism বলতে কি বোঝাচ্ছে? একটি ত্রিমাত্রিক জ্যামিতিক চিত্র যার দুটি প্রান্ত সর্বসম ও সমান্তরাল বহুভুজ দ্বারা আবদ্ধ। তার মানে যার দুটি প্রান্ত থাকবে এবং প্রান্ত দুটি কেমন হবে? সর্বসম এবং সমান্তরাল হবে, এবং পার্শ্বতলগুলি আয়তকার বা সামান্তরিক বলতে পারি। তাহলে আয়তকার বা সামান্তরিক তাকে কি বলা হয়? prism বলা হয়। সো prism দেখতে কীরকম? দেখো এখানে আমরা বিভিন্ন প্রকারের প্রিজমগুলো অঙ্কন করেছি। prism কি বলা হলো? একটি ত্রিমাত্রিক জ্যামিতিক চিত্র যার দুটি সর্বসম ও সমান্তরাল বহুভুজ রয়েছে। এই যে prism অঙ্কন করেছি সেই প্রিজমে দেখো নিচে ভূমি কত রয়েছে? ABCD রয়েছে, এবং তার উপরে দেখো সমান্তরালভাবে EFGH রয়েছে। সো উপরের সঙ্গে নিচটা হচ্ছে সমান্তরাল এবং সর্বসম। উপরে যতটুকু ক্ষেত্রফল রয়েছে নিচেরটা ততটুকু ক্ষেত্রফল রয়েছে, এবং পার্শ্বতলগুলি হলো সামান্তরিক আকার অথবা আয়তকার। অনুরূপভাবে দেখো এখানে আমরা অপর একটি prism অঙ্কন করেছি, ABCDর সঙ্গে দেখো EFD, এই দুটি তল হলো কি পরস্পর সর্বসম। ছবিতে দেখে মনে হচ্ছে ছোট বড় ছোট বড়, কিন্তু এটা দূরে রয়েছে সেই জন্য ছবিতে ছোট দেখা যাচ্ছে, কিন্তু ABC এবং হচ্ছে EFD এই যে রয়েছে আমাদের এই দুটি চিত্র হচ্ছে কি তারা পরস্পর ভূমি এবং পরস্পর সমান্তরাল, একে অপরের সঙ্গে কখনো মিলবে না। পার্শ্বতল যেগুলো রয়েছে পার্শ্বতলগুলো আয়তকার অথবা সামান্তরিক আকার। পরবর্তী নিচে একটা ভূমি রয়েছে এবং তার সঙ্গে উপরে সমান্তরালভাবে রয়েছে, যারা পরস্পরের সঙ্গে মিলিত হচ্ছে না, কিন্তু পার্শ্বতলগুলো আয়তকার বা সামান্তরিক আকার। অনুরূপভাবে দেখো এখানে একটা আমরা prism অঙ্কন করেছি যার নিচের তলের সঙ্গে উপরতল পরস্পর সর্বসম এবং পার্শ্বতলগুলো হলো আমাদের কি প্রত্যেকটা পার্শ্বতল হলো আমাদের আয়তকার বা সামান্তরিক আকার। এবার দেখো প্রিজমের প্রকারভেদ। সো প্রিজমকে কয়ভাবে ভাগ করা হয়? যেমন আগের লেকচারে আমরা দেখো কি করেছিলাম যে পিরামিড, সেই পিরামিডে যেমন বিভিন্ন প্রকার হয় ভূমির উপর নির্ভর করে, অনুরূপভাবে প্রিজমেরও বিভিন্ন প্রকার রয়েছে।
সেটা নির্ভর করে কার উপরে? যেহেতু দেখো এখানে লেখা আছে যে দুই প্রান্ত সর্বসম এবং সমান্তরাল বহুভুজ, যেহেতু এখানে বহুভুজ শব্দটি উল্লেখ রয়েছে, আর বহুভুজ মানে আমরা জানি ত্রিভুজ হতে পারে, চতুর্ভুজ হতে পারে, পঞ্চভুজ হতে পারে, ষড়ভুজ হতে পারে, তো তার উপর নির্ভর করে আমাদের বিভিন্ন প্রকারের prism হয়। সো এখানে আমরা দেখো কয়েকটা প্রিজমের নাম লিখেছি। যেমন প্রথমটা হচ্ছে কি ত্রিভুজাকার prism. সো ত্রিভুজাকার prism কাকে বলা হয়? যদি কোনো একটি প্রিজমের সর্বসম ও সমান্তরাল যে দুই প্রান্ত রয়েছে সেটা যদি আমাদের কি হয় ত্রিভুজাকার হয়, তাকে ত্রিভুজাকার prism বলা হয়। এক কথায় আমরা সেটাকে ভূমি বলি। তা ভূমি যদি আমাদের ত্রিভুজাকার হয় তাহলে সেই প্রিজমকে ত্রিভুজাকার prism বলা হয়। যদি আমাদের ভূমি চতুর্ভুজ আকার হয় তাহলে সেই বিশেষ প্রকারের প্রিজমকে আমাদের চতুর্ভুজাকার বলা হয়। ভূমি যদি পঞ্চভুজাকার হয় তাহলে তাকে পঞ্চভুজাকার prism বলা হয় এবং ভূমি যদি ষড়ভুজাকার হয় তাহলে সেই প্রিজমকে আমাদের ষড়ভুজাকার prism বলা হয়। সো এখানে দেখো আমাদের যে চতুর্ভুজাকার prism আবার দুই ধরনের রয়েছে, একটা রয়েছে বর্গাকার prism এবং অপরটি রয়েছে আয়তকার prism. বর্গাকার prism বলতে যে প্রিজমের ভূমিটা চতুর্ভুজ রয়েছে কিন্তু সেই চতুর্ভুজটা বিশেষ প্রকারের চতুর্ভুজ, সেটা হলো বর্গক্ষেত্র, তাহলে তাকে বলা হবে বর্গাকার prism. এবং সেই চতুর্ভুজাকার প্রিজমের যদি চতুর্ভুজটা আমাদের আয়তক্ষেত্র হয় তাহলে তাকে বলা হয় আয়তকার prism. তো দেখো আমাদের যে prism রয়েছে সেই প্রিজমের বিভিন্ন প্রকার প্রিজমের চিত্র অঙ্কন করেছি। যেহেতু দেখো এটা হচ্ছে ভূমি, এটা ভূমি এবং ভূমি দুটো হলো আমাদের ত্রিভুজাকার, সো একে বলা হচ্ছে ত্রিভুজাকার prism. দেখো এই প্রিজমের ক্ষেত্রে ভূমি রয়েছে আমাদের চতুর্ভুজাকার, সো এটাকে বলা হয় চতুর্ভুজাকার prism. এর ভূমি রয়েছে দেখো পঞ্চভুজাকার। কেন পঞ্চভুজাকার? পাঁচটি বাহু রয়েছে, দেখো 1 2 3 4 5, পাঁচটি বাহু রয়েছে, সো এটাকে বলা হয় পঞ্চভুজাকার prism. অনুরূপভাবে এখানে দেখো এটা হচ্ছে আমাদের ষড়ভুজাকার prism, ছটি বাহু রয়েছে ভূমিটা, দেখো 1 2 3 4 5 6, সো এটা হলো আমাদের ষড়ভুজাকার prism. সুতরাং আমরা ভূমির উপর নির্ভর করে আমরা প্রিজমকে বিভিন্নভাবে ভাগ করতে পারি। এবং সর্বশেষ দেখো আমাদের যে প্রিজমের শীর্ষবিন্দু, ভূমি এবং পার্শ্বতল। সো প্রিজমের শীর্ষবিন্দু বলতে কি বোঝাচ্ছে? আমরা শীর্ষবিন্দু বলতে বোঝাই যে যে কোনো দুটি সরলরেখাংশ বা যে কোনো দুটি বাহু যখন পরস্পরের সঙ্গে মিলিত হয় যে বিন্দুতে, সেই বিন্দুকে বলা হয় আমাদের শীর্ষবিন্দু, অথবা আমরা বলি যে কর্নার পয়েন্ট। যেমন ধরো নাও এখানে দেখো যে এ বি এবং বিসি এই দুটি হচ্ছে বাহু, সেই বাহু দুটি কোথায় ছেদ করেছে বলতো? বি বিন্দুতে ছেদ করেছে, সো বি হলো একটি শীর্ষবিন্দু। অনুরূপভাবে দেখো EH আর HG পরস্পর কোন বিন্দুতে মিলিত হয়েছে? এইচ বিন্দুতে মিলিত হয়েছে, এইচ বিন্দুকে বলা হয় আমাদের শীর্ষবিন্দু। ভূমি কাকে বলা হচ্ছে? ভূমি নিচে যে অংশটা রয়েছে দেখো সেই অংশটাকে বলা হয় প্রিজমের ভূমি, এবং নিচের ভূমি এবং উপরের ভূমিটা কী হবে? পরস্পরের সঙ্গে সমান এবং সমান্তরাল হবে। সো এটা হলো আমাদের চতুর্ভুজাকার ভূমি, এটা রয়েছে ত্রিভুজাকার ভূমি। দেখো ABC একটা ত্রিভুজ, তার সঙ্গে সমান্তরাল ও সর্বসম রয়েছে EFD। অনুরূপভাবে দেখো এই যে prism রয়েছে সেই প্রিজমে দেখো নিচে ভূমি রয়েছে পঞ্চভুজাকার, সো এই প্রিজমের ভূমি হলো পঞ্চভুজাকার এবং ষড়ভুজাকার যে prism রয়েছে সেই ষড়ভুজাকার প্রিজমের ভূমি রয়েছে আমাদের ষড়ভুজ।